আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো দুবাই ট্যাক্সির পথে TOIEC test একটা ইম্পর্টেন্ট পরীক্ষা। সবাই আপনারা জানেন যে দুবাই ট্যাক্সিতে ঢুকতে হইলে এই TOIEC টেস্টটা দিতে হয়। তো TOIEC টেস্টটা কোথায় হয়, লোকেশনটা কি, এটা নিয়ে প্রচুর কমেন্ট পাই, প্রচুর প্রশ্ন পাই, প্রচুর কল পাই। তো আমি চিন্তা করলাম যে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিই, যে ভিডিওর মাধ্যমে আপনারা এই TOIEC test সেন্টারের লোকেশনটা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনারা কীভাবে সেখানে যেতে পারেন। চলুন ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো TOIEC test সেন্টারে কিভাবে যেতে হয়। আমরা এখন আলসাফা পুরনো মেট্রো স্টেশন, যেটা আলসাফা নাম ছিল, এখন অন প্যাসিভ মেট্রো স্টেশন, সেখান থেকে বের হয়ে হাতের বাঁ দিকে নিশান শোরুমের পাশ দিয়ে ফুটপাত ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এটা মিৎসুবিশি শোরুম, নিশানের ঠিক পরের শোরুমটাই মিৎসুবিশি শোরুম। এই শোরুমের পাশ দিয়ে একটু সামনে গেলে আরেকটা পেডেস্ট্রিয়ান, এরপরেই একটা বাস স্টপেজ। বাস স্টপেজের ঠিক পরেই একটা ইয়ামাহার শোরুম আছে। এই বাস স্টপেজের পিছনেই একটা বড় পার্কিং আছে। তো এই পার্কিংয়ের পাশ দিয়ে হেঁটে আমরা এরকম কাসামিয়া একটা শোরুম দেখব। এই কাসামিয়া শোরুমটাকে ডানে রেখে হাতের বাঁ দিকে চলে যাব। তারপর এই বাঁ দিকে 2 থেকে 3টা গেট রেখে একেবারে শেষের মাথায় একটা রেস্টুরেন্ট আছে, সম্ভবত এটা একটা কেরালা রেস্টুরেন্ট। এই কেরালা রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, তার ঠিক আগের বিল্ডিংয়ের দোতলায় এই রোডলিংসের TOIEC test centre. আমরা ঠিক অপোজিটে স্ক্যানিয়ার একটা শোরুম অথবা সার্ভিস সেন্টার দেখতে পাবো। তো এটাকে অপোজিটে রেখে ঠিক তার অপোজিট বিল্ডিংটা, এই যে আমরা যে আলমুরজান যে সাইনবোর্ডটা দেখছি, এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটা যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংটাই, এই কর্নার যে এল শেপের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাই হচ্ছে TOIEC test centre. তো এই যে এখানে Road Links লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ভিতরে যাই। এটা হচ্ছে গেট। এখানে লিফটটা যদি খোলা থাকে তাহলে লিফটেও ফার্স্ট ফ্লোরে গেলেই হবে। তো আজকে লিফটটা বন্ধ, আমরা সিঁড়ি ধরেই যাচ্ছি উপরে। সিঁড়ি ধরে একটা ফ্লোর উপরে যাওয়ার পরেই তীর চিহ্ন দিয়ে সুন্দর করে ইন্ডিকেট করা আছে রোডলিংসের অফিসের দিকে। ওকে, এই হচ্ছে রোডলিংসের অফিস।
তো এই ছিল, ছোট্ট করে আমি বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা অন পেসিভ মেট্রো স্টেশন থেকে নেমে কিভাবে TOIEC test সেন্টারে বা রোড লিঙ্কসের অফিসে যাবেন। আর যারা নিজস্ব গাড়িতে করে যাবেন তাদের জন্য আমি আমার কমেন্ট বক্সের নিচে লোকেশনটা দিয়ে দিব, ওই লোকেশনে চাপ দিলে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন। আর যারা TOEIC টেস্টের ভিডিওগুলো যান খুঁজে পান না আমার চ্যানেলে, ভিডিওগুলো একটু পিছনের দিকে, তাদের জন্য আমি ভিডিওগুলোর লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা একটা একটা করে ওইখান থেকে এক এক জায়গায় সব কিছু পেয়ে যাবেন। আর পয়েন্ট টু বি নোটেড, আমি বারবার মনে করে দিচ্ছি যে আমার এই ভিডিওটা 2.5 বছর আগে যখন আমি এখানে আসছিলাম তখনকার, এখন সেখান থেকে প্রশ্ন ওইভাবে কমন পড়ে না, 10 থেকে 20%, সর্বোচ্চ 30% কমন পড়ে, বাকি প্রশ্ন নতুন হয়ে গেছে। আপনারা আমাকে এই প্রশ্নটাও করেন যে ভাই TOEIC টেস্টের আপনার এই ভিডিওগুলো দেখলেই কি আমি পাশ করতে পারবো? আমি সবসময় উত্তর দিই যে না, এটা দেখলেই আপনারা পাশ করতে পারবেন, বিষয়টা এরকম না। এখান থেকে আমাদের একটা ভালো আইডিয়া হবে। এই আইডিয়া থেকে আপনি যদি পড়াশোনা ভালো থাকে, আপনি যদি ভালো স্টুডেন্ট হন, ইংলিশ ভালো বোঝেন, তাহলে আপনি রিডিং পড়ে এটার মানে বুঝে এই পরীক্ষায় ভালো করে আসতে পারবেন। তার মানে আমার পরীক্ষা, আমার এই প্রশ্নগুলো মুখস্থ করে গেলেই পাশ করে আসবেন, বিষয়টা এরকম না। ইভেন আমার এই পরীক্ষার পরে আরও কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, যেটা আমি আমার চতুর্থ পার্টে দেওয়ার চেষ্টা করেছি, তাও অনেক কিছু পাই নাই, কারণ এগুলো পাইতে হবে তো ভাই, আপনাদেরকে যদি আমি সব প্রপারলি দিতে হয় এই প্রশ্নগুলো পাইতে হবে। প্রশ্নগুলো যে সবসময় পাওয়া যায় তা না, যদি প্রশ্ন আউটই হয়ে যায় তাহলে পরীক্ষা পরীক্ষা কি থাকলো? অনেকে আমাকে বোকার মতো প্রশ্ন করেন যে ভাই আপনার প্রশ্নগুলো, আপনার এই প্রশ্নগুলো দেখলেই আমি পাশ করে ফেলবো, এগুলো মুখস্থ করে গেলেই হবে। কেন? যদি আমি আপনাদেরকে পরীক্ষার সেম টু সেম প্রশ্ন দিয়ে ফেলতে পারি তাহলে ওই পরীক্ষার কি দাম আছে? সহজ কথা না, পরীক্ষা তাহলে পরীক্ষা হইল। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন, আরও কিছু কালেক্টেড ভিডিও নিয়ে চেষ্টা করেন প্রিপারেশন নেওয়ার। দেন এখানে যান, ওখানে যাওয়ার পরে আপনাদের কাছ থেকে কী কী নেবে, আপনারা একটা ভ্যালিড হয় এমিরেটস আইডি কার্ড নিয়ে যাবেন, নাহলে পাসপোর্ট নিয়ে যাবেন, যেটা আপনার কাছে আছে ওইটা ওইখানে শো করবেন, ওইখানে ওর নাম্বারটা মেনশন করবে, লিখবে, একটা মোবাইল নাম্বার চাবে, একটা ইমেল অ্যাড্রেস চাবে। এই তিনটা জিনিস হয়, একটা ডকুমেন্টস, একটা মোবাইল নাম্বার, একটা ইমেল অ্যাড্রেস, এই তিনটা জিনিস চাবে। কোনোটাই আপনার কাছ থেকে রেখে দেবে না, আইডি কার্ড রেখে দেবে না, পাসপোর্ট রেখে দেবে না, জাস্ট দেখতে চাবে আর কিছু না, বা নাম্বারটা নেবে। ওকে, এবং একটা প্রশ্ন করবে যে আপনি কোন কোম্পানির জন্য পরীক্ষা দিচ্ছেন। তখন আপনি যদি দুবাই ট্যাক্সির হন দুবাই ট্যাক্সির কথা বলবেন, আপনি যদি অন্য কোনো কোম্পানির হন অন্য কোম্পানির নাম বলবেন, তারা এখানে এটা মেনশন করে দেবে, আপনার সার্টিফিকেটে এটা প্রিন্ট হয়ে আসবে। ইনশাল্লাহ এরকম আরও উপকারী ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবারও হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।